বন্দে গুরুজন প্রভু পদপঙ্কজম। যাদের কৃপা বিনা সত্যদর্শন দুর্লভ। আপন চেতনার গভীরে ডুবে আমরা খুঁজি সত্যকে, কে আমি, কেন এসেছি, কোথায় যাব? এই অনন্ত প্রশ্নের উত্তরে আজ আমরা শুনব ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত অমূল্য বাণী, যা শুধু উত্তর নয়, আত্মদিশারীও বটে। চিন্তনের এই পর্বে আজ আলোচনা করব গীতা চতুর্থ অধ্যায়ের দুটি গূঢ় শ্লোক, শ্লোক আটত্রিশ ও উনচল্লিশ। এই দুটি শ্লোক যেন জ্ঞানযোগের হৃদয়কেন্দ্র। শ্লোক আটত্রিশ, নহি জ্ঞানেন সদৃশং পবিত্রমিহ বিদ্যতে, তৎসজং যোগসিদ্ধ কালেন আত্মনিবিন্দতি। শ্লোক উনচল্লিশ, শ্রদ্ধাবান লভতে জ্ঞানং তৎপরক সংযতেন্দ্রিয়, জ্ঞানং লব্ধা পরাং শান্তিম চিরেনাধিগচ্ছতি। শ্রীকৃষ্ণ বলছেন, এই জগতে জ্ঞানের মতো পবিত্র কিছুই নেই। একমাত্র যোগসাধনায় সিদ্ধ ব্যক্তি যথাসময়ে এই জ্ঞান নিজ আত্মার মধ্যে লাভ করে। আর যিনি বিশ্বাসী, যিনি আন্তরিকভাবে জ্ঞান প্রাপ্তিতে নিয়োজিত এবং যিনি ইন্দ্রিয় সংযমী, তিনি জ্ঞান লাভ করেন এবং সেই জ্ঞানই তাঁকে অচিরেই পরম শান্তির পথ দেখায়। শ্রীকৃষ্ণ এখানে জ্ঞান শব্দটি কেবল তথ্য বা পড়াশোনা বোঝাতে বলেননি। তিনি বোঝাচ্ছেন আত্মজ্ঞান, পরম সত্যের উপলব্ধি, জীবনের মূল সত্যের স্পর্শ। মানুষ যত তথ্য জানে, তত বিভ্রান্তিও বেড়ে যায় যদি সেই তথ্য আত্মসাৎ না করে। কিন্তু জ্ঞান এমন এক দীপ্তি যা ভেতর থেকে সকল অন্ধকার দূর করে দেয়। এ জ্ঞান দেহের নয়, চেতনার। এই জ্ঞান শুধু পড়ে পাওয়া যায় না। যোগসিদ্ধ অর্থাৎ যে নিজের মন, ইন্দ্রিয় এবং আত্মাকে সংহত করতে পেরেছে, ধৈর্য ধরে নিজের ভেতর ডুব দিতে শিখেছে, সেই ব্যক্তি ধীরে ধীরে নিজের হৃদয়ের গভীরে জ্ঞানের অভ্যুদয় দেখতে পায়। শ্রদ্ধা, তৎপরতা ও সংযম তিনটি চাবিকাঠি। দ্বিতীয় শ্লোকে তিনটি গুণকে জ্ঞান লাভের পূর্বশর্ত হিসেবে বর্ণনা করা হয়েছে। এক, শ্রদ্ধা, বিশ্বাস। গুরু, শাস্ত্র ও ঈশ্বরে বিশ্বাস না থাকলে মানুষ কখনো অদৃশ্য সত্যকে উপলব্ধি করতে পারে না। দুই, তৎপরতা, একাগ্রতা ও অধ্যবসায়। জ্ঞান লাভ কোনো অলসের কাজ নয়। আগ্রহ, নিষ্ঠা ও কর্মচেষ্টাই সফল করে তোলে। তিন, সংযতেন্দ্রিয়তা, ইন্দ্রিয় সংযম। যে ব্যক্তি নিজের কামনা, বাসনা ও আকর্ষণ থেকে মুক্ত হতে পেরেছে, সেই ব্যক্তি জ্ঞানকে ধারণ করতে সক্ষম। আজকের যুগে আমরা শিক্ষিত, কিন্তু জ্ঞানী নই। তথ্যে ভরপুর, কিন্তু হৃদয়ে শূন্য। এমন যুগে শ্রীকৃষ্ণের এই শিক্ষা, জ্ঞানের পথই পবিত্রতম পথ, আমাদের আত্মোন্নয়নের একমাত্র অবলম্বন হতে পারে। শুধু ডিগ্রি নয়, আত্মজ্ঞানই প্রকৃত শিক্ষার মাপকাঠি। বর্তমান শিক্ষা ব্যবস্থায় যদি শ্রদ্ধা, আত্মনিয়ন্ত্রণ ও তৎপরতা অন্তর্ভুক্ত হতো, তবে আমরা শুধু ভালো কর্মচারীই নয়, ভালো মানুষও গড়ে তুলতে পারতাম।
জ্ঞানই শান্তির পথ। শান্তি ঈশ্বরের পথে চলার সঙ্গী। জীবনের অন্ধকারে যদি আলো খুঁজে থাকেন, তবে নিজ হৃদয়ে ডুব দিন, কারণ শ্রীকৃষ্ণ বলে গেছেন, যোগসিদ্ধ ব্যক্তি নিজের অন্তরেই সেই জ্ঞান লাভ করে। আপনাদের ভালোবাসা ও সঙ্গই চিন্তনের অনুপ্রেরণা। এই চিন্তাশীল যাত্রায় আমাদের সঙ্গে থাকুন। ভিডিও ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে এবং শেয়ার করুন প্রিয়জনদের সঙ্গে। এমন ভাবগম্ভীর আলোচনার আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনে ক্লিক করুন। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ। জয় জ্ঞান। জয় শান্তি।